আসসালামু আলাইকুম, welcome to my reading room. আমাদের এখনকার আয়োজনে রয়েছে সাম্প্রতিক 33টি গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্নে রয়েছে, বাংলাদেশের 17তম অ্যাটর্নি জেনারেল কে? বাংলাদেশের 17তম অ্যাটর্নি জেনারেল হলেন মোহাম্মদ আসাদুজ্জামান। বাংলাদেশ সংবিধানের কত নং অনুচ্ছেদে স্বাধীন নির্বাচন কমিশন গঠনের কথা বলা হয়েছে? উত্তর 118 নং অনুচ্ছেদ। সাম্প্রতিক বন্যায় বাংলাদেশের সর্বমোট ক্ষতির পরিমাণ কত? সাম্প্রতিক বন্যায় বাংলাদেশের সর্বমোট ক্ষতির পরিমাণ হল 14,269 কোটি টাকা। সম্প্রতি কোন দেশ বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে? সম্প্রতি বাংলাদেশে বিনিয়োগ বাড়াতে আগ্রহ প্রকাশ করেছে দক্ষিণ কোরিয়া। রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে কতটি দফা পেশ করেন? রোহিঙ্গা সংকট নিরসনে ডক্টর মোহাম্মদ ইউনূস জাতিসংঘে মোট 3টি দফা পেশ করেন। ডক্টর ইউনূস ঘোষিত 3 শূন্যের ধারণার অন্তর্ভুক্ত বিষয় তিনটি কি কি? বিষয় তিনটি হল শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব এবং শূন্য নেট কার্বন নিঃসরণ। পরের প্রশ্নে রয়েছে, 19শে August 2024 Voice of the Global South শীর্ষ সম্মেলন ভার্চুয়ালি কোন দেশে অনুষ্ঠিত হবে? নয়াদিল্লি, ভারত। তুরস্ক ইরাকের মধ্যে সমঝোতা স্মারক সই হয় কবে? তুরস্ক ও ইরাকের মধ্যে সমঝোতা স্মারক সই হয় 15ই আগস্ট 2024। বাংলাদেশ টেলিভিশনে মহাপরিচালক হিসাবে নিয়োগ পেয়েছেন মোহাম্মদ মাহবুবুল আলম। সংস্কারের জন্য বাংলাদেশকে কি পরিমাণ ঋণ দেবে বিশ্বব্যাংক? সংস্কারের জন্য বাংলাদেশকে ঋণ দেবে 350 কোটি ডলার। বর্তমানে দেশে নির্বাচন কমিশনের মোট নিবন্ধিত দল কতটি? বর্তমানে দেশে নিবন্ধিত নির্বাচন কমিশনে মোট দল হচ্ছে 48টি। অন্তর্বর্তীকালীন সরকারের কতজন নারী উপদেষ্টা রয়েছে? অন্তর্বর্তীকালীন সরকারের মোট নারী উপদেষ্টা রয়েছে 4 জন।
চলিত বছরে ভারত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে শীর্ষে রয়েছে কোন দেশ? চলিত বছরে ভারত ভ্রমণে যাওয়া পর্যটকদের মধ্যে শীর্ষ রয়েছে বাংলাদেশ, দ্বিতীয় স্থানে আছে যুক্তরাষ্ট্র। বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ সীমা কত ছিল? বাংলাদেশের প্রথম পঞ্চবার্ষিক পরিকল্পনার মেয়াদ ছিল 1974 থেকে 1978 সাল পর্যন্ত। বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক কে? বর্তমানে বাংলা একাডেমির মহাপরিচালক হলেন মোহাম্মদ আজম। সম্প্রতি ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম কি? বর্তমানে ঢাকার খাল নিয়ে চলমান পরিকল্পিত প্রকল্পের নাম হল বলু নেটওয়ার্ক। রাশিয়ার আন্তর্জাতিক রপ্তানি বাণিজ্যের কত শতাংশ এখন রুবল মুদ্রায় হচ্ছে? উত্তর 39%। মিয়ানমারের জান্তা সরকারের বিরুদ্ধে লড়াইরত বিদ্রোহী গোষ্ঠীগুলোর জোটের নাম কি? উত্তর পিপলস ডিফেন্স ফোর্সেস। সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত হানা শক্তিশালী হারিকেনের নাম কি? সম্প্রতি যুক্তরাষ্ট্রে আঘাত হানা শক্তিশালী হারিকেনের নাম হল হেলেন। ব্লু নেটওয়ার্ক কিসের সাথে সম্পর্কিত? ব্লু নেটওয়ার্ক মূলত পরিবেশের সাথে সম্পর্কিত। বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম কি? বিশ্বব্যাংকের বর্তমান প্রেসিডেন্টের নাম হল অজয় বাঙ্গা। ল্যান্ডলর্ড পোর্ট এ যুক্ত হয় বাংলাদেশের কোন বন্দর? ল্যান্ডলর্ড পোর্টে যুক্ত হয় বাংলাদেশের চট্টগ্রাম বন্দর। কোন দেশের সাংবাদিক মহাকাশে 1000 দিন অবস্থান করেন? উত্তর রাশিয়ার সাংবাদিক মহাকাশে 1000 দিন অবস্থান করেন। তাসের কোন সাংবাদিক মহাকাশে 1000 দিন থাকার রেকর্ড গড়েন? তাস হলো একটি রাশিয়ান সংবাদ সংস্থা। এই তাসের সাংবাদিক মহাকাশে 1000 দিন থাকার রেকর্ড গড়েন Oleg Kononenko. Oleg Kononenko. The next Asian tiger বলা হয় কোন দেশকে? The next Asian tiger বলা হয় ভিয়েতনামকে। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার ভার্চুয়ালি হাসপাতাল কোনটি?
এজেন্ট হাসপাতাল। বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার ভার্চুয়ালি হাসপাতাল স্থাপন করেন কোন দেশ? বিশ্বের প্রথম কৃত্রিম বুদ্ধিমত্তার ভার্চুয়ালি হাসপাতাল স্থাপন করেন চীন। জুলিয়ান আসাঞ্জ কোন দেশের নাগরিক? জুলিয়ান আসাঞ্জ হল অস্ট্রেলিয়ান নাগরিক। নিউরো স্টিমুলেটর কি? নিউরো স্টিমুলেটর হল মৃগী রোগে আক্রান্ত রোগীর মাথার খুলিতে স্থাপন করার ডিভাইস। ইসরায়েলের স্পেশাল ফোর্সের নাম কি? ইসরায়েলের স্পেশাল ফোর্সের নাম হল ইয়ামাম টেররিজম ইউনিট। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।